বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তা আমি তোমাদের বারবার বলতাম আমি সবসময় রিয়েল ক্যামেরা পছন্দ করি, হ্যাঁ, কারণ আমাদের ভিডিওর ইয়েতে এইখানে না সবসময় যতটা রিয়েল ক্যামেরা হবে ততটা ভালো, আমি যেটা মনে করি। তো আমার আমার থেকে যারা বড় বড় ব্লগার আছেন তারা সবসময় আইফোন ব্যবহার করেন, প্রত্যেকেই আইফোন ব্যবহার করেন। আমার এতদিন এত সামর্থ্য ছিল না যে আমি একটা আইফোন কিনে সেটাতে ভিডিও করি বা সেটা থেকে ব্লগ বানাই। গোবিন্দর ইচ্ছায়, তোমাদের ভালোবাসায় আজকে সেটা সফল হয়েছে। আমি ফোনটা যখন আনবক্সিং করছিলাম তখনই বলেছি। আর হ্যাঁ, আমার চোখ মুখের অবস্থাটা দেখেছো কেমন হয়েছে? আগের আমি আর এখনকার আমি অনেক পার্থক্য। তো আমি আগে যে ফোনটা ইউজ করতাম সেটাতেও কোনো ফিল্টার ছাড়াই আমি ভিডিও বানাতাম, কারণ আমি পছন্দ করি ফিল্টার ছাড়া ভিডিও বানানো। তবে হ্যাঁ, এখন যেটাতে করছি এটা আমার স্বপ্ন, এটা হচ্ছে আজকে আমি আইফোন থেকে ভিডিও করছি। ভাবতে পারছো, অ্যাপেলের আইফোন থেকে আজ আমি ভিডিও করছি। Thanks to God, thanks to আমার পরিবারের সদস্য। আর একজনকে thanks দেবো যার প্রচেষ্টায় ছাড়া এটা হতো না, সেটা হচ্ছে আমার সুপুত্র, আমার বাবু। বারবার বাবু ফোর্স করলো, মা তুমি ভিডিও বানাচ্ছ, আইফোন থেকে ভিডিও বানাও, আইফোন থেকে ভিডিও বানাও। তো আমার সুপুত্রের জন্যই ফোনটা আজ আমি কিনেছি, না হলে হয়তো আজও কিনতাম না আমি, আমার সেই গত্তা দেওয়া ফোনই চলতো। তো যাই হোক, আজ আমি আইফোন থেকে ভিডিও বানাচ্ছি। এটা আমার কাছে, আমার মতো নিম্ন মিডিল ক্লাস ফ্যামিলির থেকে একজন হাউস ওয়াইফের এটা আমার কাছে গ্রেট অ্যাচিভমেন্ট, এত বড় পাওয়া, এটা আর একটু আধটু পাওয়া না, তো পুরোটাই সব মানে সম্ভব হয়েছে আমার ছেলের জন্য, না হলে আমি জীবনেও কিনতাম না। আর তোমাদের ভালোবাসায় অবশ্যই, ডেফিনেটলি তোমাদের ভালোবাসা ছাড়া, আর গোবিন্দর ইচ্ছায়, গোবিন্দর ইচ্ছা ছাড়া তো এক বিন্দু এক পেড় কি পাত্তা ভি নেই হিলতে। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা। তো আমার আজকে স্বপ্ন সফল হয়েছে। যখন দেখতাম বড় বড় ব্লগাররা, মামন, এরা সব আইফোন থেকে ব্লগ বানায়, তখন ভাবতাম ইস, আমার যদি একটা আইফোন থাকতো কত ভালো হতো, আমি একটা ব্লগ বানা, মানে আমি যেগুলো আমিও দামি ফোন ইউজ করেছি, কোনোদিন কম দামি ফোন ইউজ করিনি, তবু একটা তো স্বপ্ন থাকে যে একটা অ্যাপেলের আইফোন হবে। তো আজকে আমার হাতে সেই, আজকে যে তোমাদের সাথে আমি কথা বলছি, এটা সেই অ্যাপেলের আইফোন থেকেই ভিডিও করছি এবং কথা বলছি। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো বাবা একটা আইফোন কিনে কি আদিক্ষেতা দেখাচ্ছে, কিন্তু না গো, বিশ্বাস করো, ট্রাস্ট মি, আমার মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির কাছে এটা একটা স্বপ্ন। স্বপ্ন আমি সফল করেছি, করতে পেরেছি, সেটা একার দ্বারা না, একার প্রচেষ্টাতে হয়নি, তোমাদের ভালোবাসা, তোমাদের সব কিছু আর আমার ছেলের সাপোর্ট, যার জন্য এটা আমি করতে পেরেছি। তো চলো, কেমন লাগছে বলো তোমরা একটু, যে আমার মানে আমি তোমাদের বারবার বলি যে আমি রিয়েল ক্যামেরা পছন্দ করি। চলো,
রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে। এখন সকালবেলায় আমি এসেছি বিছানা গোছাতে। তো চাটা খাওয়া, যতটুকু বাসি কাপড় ছাড়া যতটুকু কাজ করার করে ফেলেছি। ছেলে ওদিকে টিফিন বানাচ্ছে আর আমি এসেছি এখন বিছানা গোছাতে। তো আমার যে কাজের মেয়ে রুমকি, রুমকি আসেনি। আর এখন আমি ডাক্তারের সাথে কথা বলছি ফোনে, কারণ হচ্ছে ছেলের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে তার জন্য। তো সমস্ত কিছু হয়ে গেছে, এখন বিছানা টিছানা গুছিয়ে এখন এসেছি ঘরগুলো ঝাড় দিতে। ছেলে ওদিকে টিফিন বানাচ্ছে আর আমি এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে রান্না বসাবো।
ছেলে আমার জন্য বানিয়ে দিয়েছে, দেখো যত্ন করে দিয়েছে খেতে মাকে। তো দিয়েছে হচ্ছে এটা ভাত ছিল কালকের, তো ভাত ভাজা করে দিয়েছে ও, ডিম তারপরে গাজর যা ছিল সব কিছু দিয়ে। এটা খাবো এখন, খেতে খুব টেস্টি হয়েছে, ছেলেও খেলো। আর এখানে কালকেও নিয়েছিল ছানার জিলিপি, এখানে কান্তিবাবু এনেছে এমনি জিলিপি, ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করলাম। চলো টিফিনটা করে নিই। তো সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, কাচাকাচি কাজ কাম সব সেরে সুরে ছেলে টিফিন বানালো, যত্ন করে কেউ দিল, খুব ভালো লাগলো আমার, আমার মনটা ভরে গেল। ছেলে আমাকে যত্ন করে খাবারটা দিল, বললো মা তুমি খেয়ে নাও, প্লেটে দিল, খেয়ে নাও খেয়ে নাও, আগে করে খেয়ে নাও। সত্যি কথা, মানে আমাকে সত্যি বলছি, এইরকম করে যত্ন করে কেউ আমাকে খাবার দেওয়ার নেই। তো আমার বাবু আমাকে দিল, আমার খুব ভালো লাগলো যে প্লেটে দিয়েছে, ও সুন্দর করে যত্ন করে চামচ দিয়ে পেঁয়াজ কুচিয়ে যা যা লাগে সস টস দিয়ে খুব ভালো বানিয়েছে। তো এই যে আমি একটা জিলিপি নিয়েছি আর এইটা নিয়েছি, ভালো লাগলো যে যত্ন করে দিল। আর চলো খাই আগে, খেয়ে দে তারপরে যা করার করবো। অনেক কাজ আছে, অনেক অনেক মানে প্রচুর প্রচুর কাজ আছে। দেখা যাক কী করি, কতদূর কী করতে পারি। একজন ঘুমোচ্ছে আরামে, আমার সোনা ঘুমোচ্ছে, এখানে একজন ঘুমোচ্ছে। কি রান্না হচ্ছে এদিকে পাবদা মাছ ভাজতে বসিয়েছি, দুটো কড়াতেই বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর এদিকে বড়িটা পরে দেবো, শীষ চচ্চড়ি করতে দিয়েছি, হচ্ছে। আর এদিকে পাবদা মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো, বেশিই ভাজা হয়ে গেলে।
তো এই যে রান্না বসিয়েছি, একদিকে পাবদা মাছ হচ্ছে আর একদিকে শাক চচ্চড়ি। এটা আমরা খেতে খুব ভালোবাসি, মানে পালং শাকের চচ্চড়ি। আর এদিকে ভাতের হাঁড়ির চালটা, মানে ভাতের হাঁড়িতে জল ভরে নিলাম, চালটা ভেজাতে দিলাম, আর এদিকে ডাল বসাবো প্রেশারে। তো সব জোর কদমে চলছে, দুটো কড়া বসিয়ে দিয়েছি, কারণ রান্না হচ্ছে মাছ, ডাল, বেগুন ভাজা, এগুলো সব করবো একে একে। তো চচ্চড়িটা হলো। আর জানো তো আমি একটু বেশ পাঁচ রকম রান্না করতে খুব ভালোবাসি। আর ওদিকে পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে করলাম, আর ওদিকে চচ্চড়ি হলো, ওদিকে ডাল বসিয়েছি, বেগুন ভাজা করে নিয়েছি। আর ওই ভাতের হাঁড়ির উপরে ওটা রয়েছে কালকের মাছ, ওটা একটু বাটি চচ্চড়ি মতো করে নেব। তো এদিকে একদিকে কড়াই মাজছি, একদিকে বাসন ধুচ্ছি, আর একদিকে রান্না করছি, মানে জোর কদমে চলছে। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, হাতে হাতে প্রেশার কুকারটাও মেজে নিলাম। হ্যাঁ, রুমকি আসবে, কিন্তু তাও যতটুকু পারি আমি করে নিই, কারণ বাসন মাজতে আমার কোনো প্রবলেম হয় না। আমার প্রবলেম হচ্ছে ঘর মুছতে। শুভ দুপুর বন্ধুরা, আমার স্নান টান করে পুজো করা হয়ে গেছে, শুধু গোপুর পুজো করলাম, অন্য ঠাকুরদের আমি পুজো দিইনি, কারণ শরীর খারাপ হলে আমি শুধু গোপুর পুজোটা করি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমরা ছেলে এনেছিল কি চপ, চপ আর পেঁয়াজি, সেটা খেয়েছি। আমারও খুব একটা খিদে নেই। তো আমার কান্তিবাবু খেয়ে বেরিয়ে গেছে, চা বিস্কিট যা ছিল খেয়েছে, খেয়ে বেরিয়ে গেছে। আর এই যে আমরা চপ খেয়েছি, এখন খাবো চা আমি আর আমার সোনা। আর রাত্রে রুটির আটা মেখে রেখেছি, বেগুন পোড়াবো আর ভাত করবো, আলু সিদ্ধ করবো। আর দিনের ডাল আছে, মাছ আছে, শাকের চচ্চড়ি আছে, এই দিয়ে আমাদের হয়ে যাবে রাত্রে। তো রান্না ঢুকবো রান্নাঘরে, একটু খাওয়া দাওয়া করে নিই। আর ছেলে চলে যাবে, ছেলের সাথে একটু গল্প করি। আর বিশ্বাস করো আজকে মানে এই ফোনটা থেকে ভিডিও করতে পেরে না আমার ভীষণ ভালো লাগছে। মানে ওই যে অল্প অল্প করে শখ পূর্ণ হয় না, আমারও সেটাই হচ্ছে। দেখো আজকে আমার কান্তিবাবু পনেরো বছর আগে একরকম ছিলাম আমরা, আজকে যেটুকু করেছে আমার কান্তিবাবু করেছে, অবশ্যই ফোনের শখটা আমার ছেলে মিটিয়েছে। যাই হোক, তো আমার তো একটা মাত্র সন্তান, ওকে নিয়েই আমাদের সব কিছু। আর আমার সন্তান জানি না কতটা মানুষ করতে পেরেছি, তো প্রত্যেকেই বলে ভালো, সুযোগ্য। এমনকি আমি একদিন একটা দোকানে গেছি, কুণালদার দোকানে গেছিলাম, নামটাও বললাম। আমি কি কিনতে গেছি, আমি ছিলাম, আমার সাথে একজন ছিল। তো বলে কি, আমি বললাম দাদা পোস্ত আনতে বলেছিলাম। তো আমার ছেলে গিয়ে বলেছে কাকু পোস্ত নেবো। তো বলেছে তোমার, দি বলছে এই বৌদির ছেলে? বলে হ্যাঁ পীযূষদার ছেলে। বলছে খুব, কুণালদা বলছে, বলছে খুব ভালো ছেলে, এরকম ছেলে হবে না। তো সেটা শুনতে বেশ ভালো লাগলো। আমি যদি বলি আমার ছেলে ভালো, আমার ছেলে ভালো, সেটা তো ভালো হয় না। সর্ব মা বলে নিজে যাকে ভালো কয় ভালো সেই নয়, সবে যারে ভালো বয় ভালো সেই হয়। বয় মানে বলা, বাংলাটা এই ভাষায় বলে, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা।
তো সবার আগে মানুষের যেটা হয়, চরিত্রটা খুব ভালো করে থাকা উচিত। আজকে আমার কান্তিবাবুর টাকা না থাকতে পারে, টাকা নেই, আমরা খুব গরিব, মধ্যবিত্ত, গরিবও বলবো না, মধ্যবিত্ত, ডাল ভাত খেয়ে চলে যায়। কিন্তু আজকে পলাশিপাড়া মার্কেটে বা আশেপাশে সকল জায়গা থেকে আমার কান্তিবাবুর যথাযথ সম্মান আছে। একটা ভদ্র লোক হিসাবে কান্তিবাবু পরিচিতি পান, যেটা হয়তো অনেকের পেতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়, কাউকে ঘুষ দিতে হয়, কাউকে কিছু করতে হয়, কিন্তু আমার কান্তিবাবুকে এক নজরে প্রত্যেকে বলে হ্যাঁ জেন্টালম্যান। চলো চাটা খাই, অনেকটা বক বক করলাম। আর আমার, আর যারা আমার লোকালিটিতে থাকো তারা তো জানো, যারা দূরে থাকো তারা হয়তো জানো না, কিন্তু আমার কান্তিবাবুকে নিয়ে আমাদের গর্ব হয়, আমার আমার ছেলের গর্ব হয় আমার হাজব্যান্ডকে নিয়ে। আজকে এই বিস্কিটটা এনেছে আমাদের জন্য, আমরা আজকে সেলিব্রেট করছি। চলো খেয়ে নিই মা বেটা, তারপরে রান্না করব। আর কালকে বৃহস্পতিবার, কালকে পুজো আছে, কালকে আমার ইয়ে আসবে, রুমকি আসবে, তো পুজো টুজো হবে কি জানি না, সে কালকের জিনিস কালকে ভাবা যাবে। আমার গপু শুয়ে পড়েছে, আমার পুচু দুধ খায়নি আজকে। চলো অনেকটা বকবক করলাম, এবার চা বিস্কিটটা খেয়ে নিই, তারপর আবার রাতে রান্না করবো।